সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূল করিমকে এবং সকল নবী রাসূলদেরকে আল্লাহ কয়টি জিনিস দিয়েছেন? কোরআনের দৃষ্টিতে দুইটি। একটি হলো এই আল কোরআন, ২ নম্বর সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন হুদাল লিন্নাস। এই কোরআনটি হচ্ছে হুদাল লিন্নাস, মানব সমাজকে হিদায়াতের জন্য এটি দেওয়া হয়েছে। তবে তো ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াতের দৃষ্টিতে রাসূল করিমকে বলা হয়েছে ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিতে। আর একটি হচ্ছে ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৬ নম্বর আয়াত, মাসজিদুল হারাম হুদাল লিল আলামিন, এটি হচ্ছে জাহানবাসীদের জন্য হিদায়াতের মার্কাজ। কারণ এই আয়াতের শুরুতে বলা হয়েছে ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন্নাস, এটি মানব সমাজের জন্য বানানো। তো এই মানব সমাজের জন্য বানানো সেন্টারটি, মার্কাজটি, এই সংসদটি হচ্ছে মাসজিদুল হারাম, আর সংবিধানটি হচ্ছে এই আল কোরআন, যার ভিতরে কোনো সন্দেহ নয়। ২ নম্বর সূরা আল বাকারার ২ নম্বর আয়াত তার প্রমাণ করে। এখন যারা ইসলামের নামে জগা খিচুড়ি তৈরি করছে, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, ফিকা মানতে হবে, ইজমা মানতে হবে, কিয়াস মানতে হবে, মাযহাব মানতে হবে, মাসলাক মানতে হবে, আবার শিয়া হতে হবে কিংবা সুন্নি হতে হবে কিংবা সালাফি হতে হবে, অথবা দেওবন্দি হতে হবে, বেরেলভি হতে হবে, আহলে হাদিস হতে হবে, মোহাম্মদী হতে হবে, তাবলিগি হতে হবে, এই জগা খিচুড়ি যারা করে যাচ্ছে, এরা মূলত যেমন চাল ডাল একসঙ্গে মিশিয়ে যদি আপনি কারোর সামনে রেখে দেন, তাহলে সে কোনোদিন একটি জিনিস পাকাতে পারবে না, ভাত পাকাতে পারবে না, অথবা ডালও পাকাতে পারবে না, কারণ মিক্স হয়ে গেলে খিচুড়ি হবে। আর এই কাজটি করেছিল যখন আপনি এবং আমি ইতিহাস পড়ব, উমাইয়া, বনু উমাইয়া এবং বনু আব্বাস, এদের ইতিহাস পড়লে আমরা দেখতে পারি এরা এদের খেলা খেলেছিল রাজত্ব করার জন্য। আর শুরুতে, একেবারে শুরুতে তাবারি, জুহেরি, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই, এরা সবাই মিলে কি করেছিল? এরা সবাই মিলে এই সমস্ত কাজগুলি করে দিয়ে গেছে, যার জন্য আজ কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান। কেউ বলছে যে রাসূল দুটি জিনিস ছেড়ে গিয়েছেন, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে হাদিস। কেউ বলছে রাসূল দুটি জিনিস ছেড়ে গিয়েছেন, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্নাহ। কেউ বলছেন রাসূল দুটি জিনিস ছেড়ে গিয়েছেন, একটি হচ্ছে কোরআন, একটি হচ্ছে আহলেল বাইত।
কিন্তু কোরআন আপনাকে ইবাদতের সঠিক পরিপূর্ণ একমাত্র গাইডবুক, যা সফলতা দেয়, যা সফল কামের জন্য নিশ্চয়তা দেয়। তবেই তো আপনাকে এই কোরআন বোঝার জন্য কোনো হাদিসের প্রয়োজন নেই, কোনো ফিকার প্রয়োজন নেই, কোনো ইতিহাসের প্রয়োজন নেই। কারণ রাসূল করিম তিনি কি করে গেছেন? 25 নম্বর সূরা আল ফুরকানের 32 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি তাফসিরুল কোরআন বিল কোরআন করে গেছেন। কারণ সর্বোত্তম মুফাসসির হচ্ছেন আল্লাহ। কোন আয়াতের পরে কোন আয়াত আনতে হবে সেটি আল্লাহই ভালো জানেন। এটি রাসূল করিম সাহাবাদেরকে দেখিয়ে গিয়েছেন। আর 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি বলেছেন যে আমি শুধু এই গ্রন্থ মেনে চলি, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। আর মানুষের প্রত্যেকটি প্রশ্নের উত্তর ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, এই কোরআন খুলে তিনি দেখাতেন। 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াত তার প্রমাণ। এখন মুসলিমদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য হাদিস ফিট করা হয়েছে, ইতিহাস ফিট করা হয়েছে, শানে নজুল ফিট করা হয়েছে। এটি হচ্ছে ইবলিস এবং শয়তানদের নিজস্ব বানানো উত্তম কৌশল। এগুলি আমরা মুসলিমরা মানতে পারবো না, কারণ আপনার এবং আমার জন্য এই কোরআন যথেষ্ট হতে হবে, যার ব্যাপারে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত বলে দিয়েছে, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, আমি তোমার উপরে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যেটি মানুষের সামনে পড়ে শোনানো হয়। তাহলে আপনি আমি মুসলিম হলে এই একটি গ্রন্থই আপনার আমার জন্য যথেষ্ট হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন।